ইছাপুর লক্ষ্মীনাথ নগরে ব্যবসায়ীর বাড়িতে EDর হানা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
কেন্দ্রীয় বাহিনীকে সাথে নিয়ে ইছাপুর লক্ষ্মীনাথ নগরে ব্যবসায়ীর বাড়িতে EDর হানা। এই দিন EDর আট জনের তদন্তকারী দলের আধিকারিকেরা হানা দেন ব্যবসায়ীর বাড়িতে। সূত্রের খবর, ব্যাংকের আর্থিক লেনদেন সংক্রান্ত তদন্তের বিষয়ে EDর এই হানা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।